এগুলো কি গাছ বলো তো? পাথরকুচি গাছ। দেখেছো কত হয়েছে? আর এই গাছগুলোর নাকি অনেক উপকারী, পেটের ব্যথা, পেটের গ্যাস, অম্বলের জন্য খুব উপকারী। এগুলো কেটে জলে ভিজিয়ে রস করে খেলে খুব উপকার। আর এই গাছগুলো কোথা থেকে হয় দেখবা? একটা গাছ এনেছিল, একটা গাছের থেকে কত গাছ হয়ে গেছে দেখো, চারিপাশে মাটিতে সব ছড়িয়ে আছে। এই দেখো, এই গাছগুলোর পাতা থেকে, এই যে পাতা থেকে হয়, দেখেছো? পাতা থেকে, এই দেখো, এই দেখেছো, প্রত্যেক পাতার মাথা থেকে, এই দেখো, এটার পাতার মাথা থেকে, দেখেছো, সব কটারই পাতার মাথা থেকে হয়েছে। এই যে, এই যে এটাও হয়েছে পাতার মাথা থেকে। দেখো, মানে একটা পাতা বাড়িতে বসিয়ে রাখলে সেই গাছ, সেইটার থেকে পুরো জায়গা ছড়িয়ে যাবে। দেখতে কত ভালো লাগে না, কিন্তু ছড়িয়ে সব জায়গায়। এইটাও পাতা থেকে হয়েছিল জানো। এই দেখো, এই দেখো, এই দেখো, পাতা থেকে হয়েই আবার ছাদের মধ্যেও সব হয়ে হয়ে বসে আছে। দেখো, এটার মধ্যে দেখো কতগুলো হয়েছে, দেখো, দেখেছো, সব চারা হয়েছে, চারা চারা দিয়ে মনে হয় সব ভর্তি হয়ে যাবে। এটা আবার সারা ছাদের মধ্যে চারা দিয়ে ভর্তি হয়ে গেছে সব, প্রত্যেকটা পাতার ডগার মাথার মধ্যে গাছ। তো এগুলো তোমাদের যদি কারোর লাগে বলতে পারো, আমাদের তো এনে বসিয়েছিলাম। এই দেখো, এখানে আবার ছাদের মধ্যে, এই দেখো, দেখেছো, মানে যেখানে পাচ্ছে সেখানেই হয়ে গেছে। এই দেখো, দেখেছো, সারা ছাদ ভর্তি হয়ে গেছে। এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, প্রত্যেকটা পাতার মধ্যে গাছ। এই যে, এই যে, এই যে, এই যে, পুরো একদম ভর্তি হয়ে গেছে সব টবের মধ্যেও বেরিয়ে আবার সব শেকড় গজিয়েও গেছে। দেখো, তোমাদের যদি লাগে বলতে পারো, নিয়ে যেতে পারো। এই দেখো, এইখানেও কতগুলো হয়েছে, দেখেছো, চারিদিকে ছড়িয়ে গেছে। এগুলো হচ্ছে পাথরকুচি, পাথরকুচি গাছ এগুলো।